এত গরম পড়েছে, চুলের কোনো ভিডিও করতেই পারছি না। মানে অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়িনি কোনো। মানে গরমে এইসব জায়গায় পুরো আমার ঘামাচি হয়ে গেছে, গলায় ফলায় ঘামাচি হয়ে গেছে। কারণ সকালবেলা ঘুম থেকে উঠলেই আমাদের রান্নাঘরে যেতে হয়, আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যান, তারপরে সংসারে কাজ, এই গরমে পারা যাচ্ছে না। মানে পুরো ঘামাচি, গরমে কী অবস্থা, পারছি না, এই চুল সামলাতে পারছি না। এই রোজ একটা এই মাথার ওপর এখানে একটা টঙে খোপা করি, খোপা করে সারাদিন কাজ করি। এই এত টেনে খোপা করে করে এখানে ব্যথা হয়ে যাচ্ছে, তারপরে কপাল উঁচু হয়ে যাচ্ছে, এত ফাঁক হয়ে যাচ্ছে। কি করব, কিছু করার নেই। এত গরমে কি চুল এইখানে ঘাড়ের কাছে খোপা থাকলে কষ্ট হয় না? চুল দেখতেই ভালো লাগে সত্যি। এই দেখো, এইরকম খোপা করছি রোজ। উফ, এত চুল নিয়ে গরমে পারা যায়? উফ, আমার আর আমার মেয়ের অবস্থা একদম খারাপ গরমে, ভীষণ খারাপ। চুল নিয়ে একেবারে লগর পগর অবস্থা একেবারে। এই রকম ঠিক ওপরে একটা খোপা করছি টেনে। বৃষ্টিটা পড়তে শুরু করলে বাঁচি। ঠিক এরকম একটা খোপা করে রাখি, তবে একটু শান্তি হয়। নাহলে ঘাড়ের কাজটা মনে হয় যেন সেই খোপাটা নড়নড় করলে কাজ করতে পারি না। এসব পুরো বলছি না, ঘামাচি হয়ে গেছে। উফ, তাড়াতাড়ি বৃষ্টি আসুক, সবাই মিলে প্রার্থনা করো তাড়াতাড়ি বৃষ্টি আসুক। কি রে, এই গরমে তোর কি অবস্থা?
নাজেহাল।
চুল নিয়ে কি অবস্থা?
ল্যাগর ব্যাগর।
তোরও ল্যাগর ব্যাগর?
হ্যাঁ।
কি করছিস?
এই আজকে শ্যাম্পু করেছি, চুল ঝরাচ্ছি।
মানে আমি দুপুর থেকে টার্গেট করে রয়েছি চুলটা ছাড়াবো করে, কিন্তু মানে আমার ধৈর্য কুলোয়নি। তারপরে দুপুরে আবার কারেন্ট চলে গেছিল।
কারেন্টটা চলে যেতে খুব কষ্ট হয়েছে বাবা এই গরমের মধ্যে।
ভীষণ ভীষণ।
যদিও বেশিক্ষণ থাকেনি, চলে এসেছিল।
তবুও গরমে কারেন্ট যাবে কেন?
হুম, সেটাই, আর কি করা যাবে, ভোগান্তি যত। শ্যাম্পু করলে একটু ভালো লাগছে বল?
না, গরম লাগছে কি।
হ্যাঁ, শ্যাম্পু করে আবার একটু গরমও লাগে। না, চুলটা ফ্রেশ লাগছে।
হ্যাঁ।
আমার তো অনেকদিন শ্যাম্পু করা হয়নি, করবো আজকালের মধ্যে, আর পারছি না। উফ, ছাড়ানো হয়ে গেছে চুল পুরো?
না না, এই তো ধরলাম।
সবে দুভাগে ভাগ করলি।
হুম।
বাবা, এ তো মানে ঘেমে নিয়ে একাকার হয়ে যাবি পুরো চুল ছাড়াতে ছাড়াতে।
ঘেমে গেছি আমি অলরেডি, দুটো ভাগ করতে গিয়ে আমি ঘেমে গেছি।
বাপরে বাপ, একদম টঙে একটা আমার মতো খোপা করে রাখ, একটু শান্তি পাবি বাবা। হাঁপিয়ে গেছে চুল ছাড়াতে গিয়ে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে চুল ছাড়াতে গিয়ে ঘেমে গেছে।
গরমও করছে, ঘাড়েও ব্যথা করছে।
তবে লম্বা চুল যাদের বা যারা পছন্দ করে তাদের কিছু টিপস দিবি এই গরমের জন্য? বাবা,
নিজেই তো কোনো টিপস খাটাতে পারছি না। মেয়েরা এখানে খোপা করো, যে যাই বলুক, ঝগড়কুটি যাই বলুক, এখানে খোপা করো। দাঁড়াও, আমার কি আসছে বলুক, এখানে শিব ঠাকুরের জটার মতো একটা খোপা করে নাও, ঠিক আছে, মেয়েদের জন্য। আর ছেলেরা ন্যাড়া হয়ে যাও।
গরমের জন্য টিপস।
হ্যাঁ,
বাবা সত্যি, বাবা সত্যি মনে হচ্ছে বোধহয় ন্যাড়া হয়ে থাকলে বোধহয় ভালো হতো বল।
দাঁড়াও।
আরে বেচারা ঘেমে নে একা একা, একটু জল টল খেয়ে নে। নে নে, তোর ঘরটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ওদিক দিয়ে হাওয়া আসছে, মানে একটু হাওয়া আসছে তো।
ঠান্ডা? বাবা, ঠান্ডা কাকে বলে গো?
আমাদের ঘরটা বেশি গরম হয়ে আছে তো, তবুও তোর ওদিক দিয়ে উত্তর দিক থেকে একটু হালকা হালকা হাওয়া আসছে, একটু ঠান্ডা আছে।
পারছি না, পারছি না, জাস্ট পারছি না।
তাড়াতাড়ি ছাড়া বাবা, ঠিক আছে নে নে তাড়াতাড়ি ছাড়া, ঘেমে যাচ্ছিস।
দাঁড়াও, তাড়াতাড়ি ধরে দেখি তাড়াতাড়ি।
বড় দাঁড়া একটা চিরুনি নে না, ছোটো দাঁড়া চিরুনি নিয়েছিস আরও বেশি সময় লাগবে। একটা বড় দাঁড়া চিরুনি নে, তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম চুল খুলে দাঁড়িয়ে থাকা যায় গরমে? ঠিক আছে চল, আমারও রান্না আছে। টাটা করে দাও সবাইকে।
টাটা।
গরমে ভালো থাকার জন্য টিপস তো দিলেই, বলো তাড়াতাড়ি সবাই, আমিও বলেছি সবাই দোয়া করো, ঈশ্বরকে প্রার্থনা করো যাতে বর্ষাটা তাড়াতাড়ি আসে, একটু ঠান্ডা হোক সব দিকটা। বাবা হাঁপিয়ে গেছে, রেস্ট নিয়ে নিয়ে চুল ছাড়াচ্ছে।
বাবা।
চলো টাটা।
টাটা।